আসসালামু আলাইকুম। আমি আজকে সাদাতপুর শাহ মধ্যম মাজারে এসেছি। এই দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে এটা দেখা যাচ্ছে গায়েবী মসজিদ, দেখতে পাচ্ছেন কিনা? এই যে এটা সাদাতপুর শাহ মধ্যম মাজারে বিশাল বড় গম্বুজ। এই মসজিদটা প্রায় আটশো বছর আগের মসজিদ, দেখতে পাচ্ছেন শাহ মধ্যম। এটা কশো বছর আগের হবে?
ভিতরে।
এটা আনুমানিক কশো বছর আগের হবে?
হ্যাঁ হ্যাঁ, মেলা বছর আগে আমরা এটা শুনেছি, আমার ময় মুরব্বীর কাছেই শুনছি যে হ্যাঁ, এটা হলো গায়েবী।
মানে এটা এটা কি গায়েবী মসজিদ ছিল? গায়েবী।
মানে কি, আগে প্রথম এরা যখন আসে এই জায়গায় তো পানি ছিল নদীকার, দুইটা কবুতর পাঠা দেয়,
আচ্ছা,
একটা কবুতর ওপার যা বসে আর একটা কবুতর এপার, মানে ওপার দিয়ে বাদল বাড়ি বাদল বাড়ি করে, একজন ওপারে থাকে একজন এপারে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তখন এরা এই এসে এই জায়গা মানে সব মুসলিম মুসলমান বানান ধরে, হিন্দু ধর্মকে মুসলমানকে কায়েম করে।
আচ্ছা আচ্ছা।
যখন উনি মারা যায় তখন এই জায়গাটা তারা এই গম্বুজটা তৈরি হয়।
আমার পরবর্তীতে গম্বুজ তৈরি করে।
হ্যাঁ, এটা হলো মানে বহু আগের।
আর আর ভিতরে যেটা আছে গায়েবী গম্বুজ না গায়েবী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ময় মুরব্বীর মুখেও শুনছি কিন্তু।
ঠিক আছে, জি জি, ধন্যবাদ।
আমি আজকে আপনাদেরকে তৎকালীন ভারতবর্ষের এই বাংলার ইসলামিক একটা নিদর্শন আমি আপনাদেরকে দেখাবো। এই শাহ মখদুম মাজারের সাথেই প্রায় আটশো বছর আগের একটি গায়েবী মসজিদ আছে, সে মসজিদটা আমি আপনাদেরকে দেখাবো। এই শাহ মখদুম মাজারটি একদম নদীর পার ঘেঁষে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি নদী, তার পাশ ঘেঁষেই এই শাহ মখদুম মাজারটি।
এই এই নদী দিয়ে এখানে আসছিলেন, পাথরের উপর ভাইসে ওনারা এখানে আসছিলেন।
পাথরের উপর না? আচ্ছা আচ্ছা
পাথর এখন ভিতরে আছে, দেখা মনে হয়।
ভাই বলছেন যারা এই শাহ মখদুম মাজারে প্রবীণ যারা পীর আউলিয়া এসেছিলেন তারা পাথরে করে ভেসে তারা এই জায়গায় এসেছিলেন। ওনারা ইয়ামেন থেকে এখানে ইসলাম প্রচার করতে এসে বিভিন্ন সমস্যায় পড়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
ওনার ওরসই সবাই বাংলাদেশে সবার আগে হয়।
মানে এনার অনুষ্ঠান না?
হ্যাঁ, সবার আগে নয় ছয় রোজ নয় রজব ওনার ওরস।
আচ্ছা,
ভিতরে ভিতরে দেখে আসেন না।
এই পীর আউলিয়ার দরবারের থেকেই বাংলাদেশের প্রথম ওরস শরীফ শুরু হয়, ভাই এটাই বলছেন। আমি আপনাদের দেখাচ্ছি ভিতরের মাজারটার কি সুন্দর।
আমি এই মাজারে ছোটবেলা আমার মার সঙ্গে এসেছিলাম। আজকে বহুত বছর পরে আমি এই মাজারটায় আসলাম।
হলো গায়েবী মসজিদ, এক রাত্রে এই মসজিদটা হচ্ছে পুরোটা।
এটা এটা হলো গায়েবী মসজিদ না?
হ্যাঁ, আসেন নিচে আসেন একটু।
আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আটশো বছর আগের গায়েবী মসজিদ। আপনি দেখতে পারবেন কি সুন্দর কারুকাজ। আপনারা ভিতরটা দেখে চিন্তা করতে পারবেন না আটশো বছর আগে তারা এইভাবে মসজিদ তৈরি করতে পারেন।
হ্যাঁ, গায়েবী মসজিদ এক রাতে ওখানে কারুকাজ সব পাথরের তৈরি।
সেসব সব পাথরের না?
এই যে দেখেন পিলার করে সব পাথরের।
আমি প্রথমে ভাবছিলাম এই পিলারগুলো লোহার তৈরি, কিন্তু পরে ভাই বলল এটা পাথরের তৈরি পিলার। আপনি দেখেন কি সুন্দর কারুকাজ, আমি আশ্চর্য হয়ে গেছি। তখন এই এত সুন্দর করে পাথরগুলো কাটলো কীভাবে চিন্তা করতে পারবেন না, নিখুঁতভাবে তারা কাটছে।
পনেরোটা গম্বুজ বিশিষ্ট মসজিদ, এটা পনেরোটা গম্বুজ আছে,
এটা পনেরোটা গম্বুজ আছে না?
সব পাথরের।
সুবহানাল্লাহ।
এখন এত আধুনিক কারুকাজ থাকার পরেও আমার কাছে মনে হচ্ছে এই মসজিদের মতো কারুকাজ কোথাও বানাতে পারবে কি না সন্দেহ আছে। কেননা এই মসজিদটা মনে হচ্ছে মাত্র তৈরি করছেন, এত সুন্দরভাবে তৈরি করছেন, এটা অকল্পনীয়। এখনও এই মসজিদের ভিতরে আটশো বছরের স্মৃতি ধরে রাখছে। আপনি যা দেখতে পাচ্ছেন এটা অনেক পুরনো স্মৃতি এখন তারা মসজিদে সুন্দর করে টানিয়ে রাখছে। আটশো বছর আগে কারেন্ট ছিল না বিধায় এটা মোম বা হারিকেন ঝুলিয়ে রাখার জন্য যে জায়গাগুলো সেগুলোও আছেন এই মসজিদে। আমার ছোট ভাইয়ের এই মসজিদের এই কারুকাজটা অনেক ভালো লেগেছে, সেজন্য আমাকে ডাক দিয়ে দেখাচ্ছে।
স্টোন পাথর সব
মানে কি সুন্দর, তাহলে পাথরের মধ্যে কি সুন্দর ডিজাইন করছে।
ডিজাইন করছে, এগুলো কিন্তু মানুষের দ্বারা সম্ভব না,
না না, এটা মনে হচ্ছে এটা লোহা পাথর, এটা
কিন্তু এটা পাথর, পাথর ইয়ে করে দাও, বসায় দাও, এটা হালকা কিন্তু
সব পাট করে বসা বসা দিচ্ছে না?
বসা বসা দিচ্ছে।
আল্লাহ।
আমি এখন আপনাদের দেখাবো শাহ মধ্যম আলাইহিস সালামের মাজার শরীফটা। আপনারা দেখতে পাচ্ছেন শাহ মধ্যমের মাজার শরীফটা।
এর ভিতরে এটা কাজ চলতেছে, ওনার মূল মাজার হলো এটা।
আচ্ছা আচ্ছা,
সাহাবী।
এই মাজার শরীফের ভিতরে আরও একটি মাজার আছেন, দেখতে পাচ্ছেন। এই মাজার শরীফের গম্বুজটা পরে বানানো হয়েছে, এখনও অনেকটাই কাজবিহীন আছে, ধীরে ধীরে তারা কাজ করছেন। ওনারা এখানে ইসলাম প্রচার করতে এসে বিভিন্ন সমস্যার সমাধান করেছিলেন এবং কি তারা সমস্যায় পড়েছিলেন। যেমন এখানে
কি জানো না মাজারটার নাম কি, ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হজরত মখদুম শাহদৌলা ইয়েমেনি রহমতুল্লাহ। উনি ইয়েমেনের রাজপুত্র ছিলেন।
আচ্ছা,
যুদ্ধ হয়েছিল বুঝছেন, যুদ্ধের সময় ওনার সাহাবীদের অনেকগুলো একসাথে এখানে কবর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা
মানে যুদ্ধের সময় না, মানে যুদ্ধের সময় মারা গেছিলেন যে
হ্যাঁ, উনি যখন ধর্মযুদ্ধ হয় তখনকার সময়কার কথা এটা।
এই মাজারটা না?
অনেক সাহাবী এখানে আছে একবারে।
আচ্ছা আচ্ছা।
ইসলাম প্রচার করতে এসে এখানে তারা অনেক সমস্যায় পড়েছিলেন। যেমন এখানে একটি হিন্দু রাজা ছিলেন। এই রাজার অনেক প্রজারা যখন দলে দলে মুসলমান ধর্ম গ্রহণ করেন, তখন রাজা এই ইয়ামেনি পীর সাহেবের সাথে যুদ্ধ ঘোষণা করলেন। তখন এখানে অনেক সৈন্য মারা যান, তার মধ্যে অনেক ইয়ামেনি সৈন্য মারা যান। এইসব শহীদদের কবরই এইটা। আপনারা যে বড় গম্বুজটা দেখতে পাচ্ছেন, এই গম্বুজের নিচেই ঘুমিয়ে আছে ইয়ামেনি সাহেবজাদা।